আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কিছু কথা বলবো রেজাউল করিম আবরারকে নিয়ে।
যদি কোথাও আইসা খালি বাহাস শব্দটা মুখে লয়, যদি কোথাও আইসা খালি বাহাস শব্দটা মুখে লয়, তাহলে এই বাঞ্ছতের যাইতে দিবেন না, আটকাই রাখবেন।
রেজাউল করিম আবরারকে নিয়ে কিছু কথা বলবো।
এরা যাইতে দিবেন না, আটকাই রাখবেন। আমি আসার আগ পর্যন্ত আটকাই রাখবেন।
তিনি যে কীরকম আলেম
যদি সে তার পীরে শুধু মুসলমান প্রমাণ করতে পারে, তাহলে হে জিতছে, আর বাহাস করা লাগবে না। জান,
আমরা জানি যে তাবিজ ব্যবহার করা যাবে না। আর রেজাউল করিম আবরার বলতেছে যে তাবিজ ব্যবহার করা যাবে। কত বড় বদমাইশ। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে তাবিজ ব্যবহার করা যাবে কি না। এখানে অনেক ইসলামিক স্কলার আছে, তারা সবাই একমত তাবিজ ব্যবহার করা যাবে না। আচ্ছা, দ্বিতীয়ত আসি। দ্বিতীয়ত জানি যে আমরা সম্মিলিত মোনাজাত করা যাবে না। রেজাউল করিম আবরার ফতোয়া দিয়েছে সম্মিলিত মোনাজাত করা যাবে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে আমি বললে তো আপনারা বিশ্বাস করবেন না, এই জন্য আমি ইউটিউবের কথা বলতেছি যে সেখানে অনেক আলেমরাই আছে যে দেখবেন 8 জন 10 জন 12 জন আলেমরা এক ভিডিওতেই বক্তব্য দিতেছে যে এগুলা করা যাবে না। সেইগুলো আপনারা শুনবেন, যে যার বয়ানগুলো আপনার ভালো লাগে, যেটা সঠিক মনে হয়, হাদিস এবং সহি দিয়ে সহি মনে হয়, সেই কথাটা মানার চেষ্টা করবেন। আবার দেখা যাচ্ছে যে রেজাউল করিম আবরার গালাগালি করে থাকে, অনেক মাহফিলে গালাগালি করে থাকে, এবং তিনি বিশেষ করে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে গালি দিয়ে থাকে এবং ডক্টর মুফাসসির বিন মুহসিন তাকে অনেক গালাগালি করে থাকে। এই রেজাউল করিম আবরারের কথা কি বলবো, যখন তার বক্তব্যগুলো শুনি যে বক্তব্যের ভিতরে যে গালাগালি করতেছে, তখন খুবই
যদি কোথাও আইসা খালি বাহাস শব্দটা মুখে লয়, যদি কোথাও আইসা খালি বাহাস শব্দটা মুখে লয়, তাহলে এই বাঞ্ছতের যাইতে দিবেন না, আটকাই রাখবেন। এরা যাইতে দিবেন না, আটকাই রাখবেন। আমি আসার আগ পর্যন্ত আটকাই রাখবেন।
কি বলবো, মুখের ভাষা নাই। কিভাবে আলেম হয়ে যে আলেমদেরকে গালি দিয়ে থাকে, বা দেখা যাচ্ছে যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রেজাউল করিম আবরারকে কোনো সময় কটূক্তি করে কথা বলে নাই বা কোনো সময় কোনো কিছু তাকে বলে নাই, কিন্তু তিনি কিভাবে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে গালি দিয়ে থাকে।
রেজাউল করিম আবরার অনেক বেদাতি কাজগুলো মানুষকে করার হুকুম দিচ্ছে অনেক। আর রেজাউল করিম আবরার সম্পর্কে কি বলবো, তার বক্তব্য আমি যতটুকু বুঝি বা জানি, তার বক্তব্য শোনাটাই ঠিক না। তিনি মানুষকে বিভ্রান্ত করে থাকে, বিশেষ করে আহলে হাদিসদেরকে উপরে মানুষগুলো কীভাবে খেপিয়ে দেয়। তিনি এক মাহফিলে বাইনচুত বলে গালি দিয়েছে আহলে হাদিসদেরকে, সে কীভাবে আলেম হতে পারে? সেইভাবে বলতেছে কোনো বাইনচুত বাহাসের নাম নিলে বাইন্দা রাখবেন, আমি আসার পর ছাড়বেন। এটা কোনো আলেমের ভাষা হতে পারে না। এটা বলছে আহলে হাদিসদেরকে। আহলে হাদিসদেরকে দেখতে পারে না। এক নম্বর হচ্ছে রেজাউল করিম আবরার। আহলে হাদিসরা কি বেদাত করে, শিরিক করে? বেদাত শিরিক করে থাকলে এই হানাফি মাযহাবের ভিতরেই আছে। আর যত ভণ্ডামি দেখবেন সব হানাফির ভিতরে, তো মাজার পূজার যত বক্কর চক্কর যত ভণ্ড আছে সব হানাফির ভিতরে। আহলে হাদিসের ভিতরে এত ভণ্ড দেখাতে পারবেন আপনারা? আহলে হাদিসরা যে 19-20 করে থাকে, তারা যে কত গীবত কত কিছু করে একদম মিডিয়া ফাটাই ফেলা। আর অথচ হানাফির মাযহাবের ভিতরে কত ভণ্ডামি, কত কোনো একটা আলেম আমি দেখলাম না যে ভালোভাবে চলতেছে। আর কোনো না কোনো একটা ভণ্ডামি বের হয়ে যায়। দেখা যাচ্ছে হাফিজুর রহমান, কুয়াকাটা, মেজবা, এগুলার একদিন আব্দুল খালেক শরীয়তপুরি, আরও কিছু সুরকার বক্তা আছে, এদের একটা না একটা আকাম কুকাম মিডিয়ার ভিতরে ভাইরাল আছে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। তারা হচ্ছে বড় বড় আলেম, বড় বড় আল্লামা, কত কিসা কাহিনী বলে সময়গুলো কাটাচ্ছে মানুষের। এই সময়ের হিসাব কে দিবে? আজ এদুরতেই রেজাউল করিম আবরার আপনি কি বলতেছি, যদি আমার ভিডিওটি দেখেন অবশ্যই আহলে হাদিসদের কাছ থেকে দূরে থাকবেন, আর বাহাসের নাম নেবেন না। বাহাসের নাম নিয়ে সময় নষ্ট না করে জাতির কিছু উপকার করেন, হাদিস এবং কোরআনের কথা বলেন এবং এই।